বাংলার জমিনে যদি আল্লাহর রাজত্ব হয়, কথা যদি আল্লাহর হয়, ওই আল্লাহর ঘোষণা, বিশ্ব নবী শেষ নবী, এরপরে কোন নবী নাই। যদি কোন নাস্তিকের বাচ্চা বলে গোলাম আহমদ কাদিয়ানী নবী, ওর ইন্দুরের মতো পিটাইয়া পিটাইয়া মারবো। কে কে রাজি আছো? দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও। এই মাহফিলের মাঝখান দিয়ে একজন খাড়াইতে, তাহলে সামনেররা শোনে, পিছনেররা শোনে না। মাহফিলের মাঝখান দিয়ে একজন আলীর মতো দাঁড়াও দিদি, কে আসো তাকবীর দেবে, মাঝখান দিয়ে খাড়াও, একবারে মাঝখানে, জোরে মারো। তোর কাছে যেটা চাইলাম হেডি দিলি বড় কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের সিতে ফরজে বড় তোর খাড়া করাইছে কি হতে বড় এই বাকিটুকু ক, আবার খাড়া দাঁড়া বেটা, হ্যাঁ জোরে। বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তোমার কণ্ঠকে হাউজে কাউসার দিয়ে পরিষ্কার করে দিক। যারা এর কণ্ঠের সাথে জোরে আওয়াজ দেন নাই, হ্যাঁ লেগে এবার বরদোয়া করলাম না, পরে নেক্সট করব। কারণ কাদিয়ানিরা কাদিয়ানিরা কাফের কাফের, এটা বলা প্রত্যেকটা মোমেনের জন্য এখন ফরজ। জানোই বদমাশগুলো কি বলে? বিশ্বনবীকে বলে তারা, নবী মুহাম্মদ এখন বেঁচে থাকলে নারী নির্যাতনের কেস খাইতো, বাল্য বিবাহের কারণে মুহাম্মদ ফাঁসির মঞ্চে ঝুলতে হইত। আমার নবীর চরিত্র নিয়ে কাদিয়ানির গোষ্ঠী কথা বলবে, এই দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান যারা এখনো রাজত্বে আছে তারাও মুসলমান, বিরোধী দলে তারাও মুসলমান। মাত্র কয়েকটা নটটুকি ইন্না লিল্লাহ।
কয়েকটা নটটুকি, কয়েকটা নটটুকি যারা সংসদে গায়ক আর গায়িকা নায়িকার স্থান বানিয়েছে। কথা বলে না কেন? শুধু বাংলার জমিনে যদি শরিয়ত বয়াতের পুলিশ অ্যারেস্ট করতে পারে, রীতা বদমাশকে অ্যারেস্ট করতে পারে, কসম আল্লাহর এই কাদিয়ানির গোষ্ঠী বাংলার জমিন থেকে চলে যাবে। অপেক্ষা করেন, আলেম ওলামা এক হচ্ছে, জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন। এই কোরআন কার? আসতে বলবেন না কার? আরো জোরে বলো কার কার? এই কোরআনকে বুকে নিয়ে শপথ করবো আজকে। মরণ তো হইয়াই যাবে, ওই মরণটা মরতে চাই যেই মরণ মরলে কোনো টেনশন নাই। শাহজালাল মানে এই দেশে এসেছিলেন, এই কোরআনকে বুকে নিয়ে কোনো অস্ত্র নিয়ে আসে নাই। সিলেটের লোক ভুলে যাও কেন ইতিহাস? আমরা গোপালগঞ্জ ভুলে যেতে পারি, তোমরা তো নবীগঞ্জের লোক বলতে পারো না। গোপালগঞ্জের নবীগঞ্জ গঞ্জ তো ঠিক আছে, আমরা ভুলে যেতে পারি, তোমরা বলো কেন? তোমাদের এই দেশে প্রথম পদার্পণ করেছিলেন অলিকুল শিরোমণি। এখন তো অলির অভাব নাই, জোট গিয়া মোট গিয়া মোসালা জটালা সালা চটালা, জানে না সালা চটের মধ্যে কি আছে, আছে তো দেখাই দিতেছে পোতাটা। বদমাইশ সদমাইশ অলির অভাব নাই, কথা কর না কেন? তালা বাবা, যজ্ঞ বাবা, লুচ্চা বাবা, গাদাসা বাবা, ইন্দুসা বাবা, গরুসা বাবা, বাবার অভাব আছে রে ভাই। বাংলাদেশ সব বাবা গুলারে নিচে আর ইন্ডিয়া সব মা গুলারে নিচে। মা দুর্গা, মা সরস্বতী, মা কালী, মা কুতু কুতু কুতু। লাস্টে বাংলাদেশে একটা পয়সা হলে ইয়া বাবা ইয়া বাবা, এইটা খাইয়ে এখন মরে। কথা কর না কেন মুসলমান? লজ্জা লাগে না বেটা খাটাস? হিরোইন খাইয়া মায়েরে মারে, কথা কর না কেন? হিরোইন খাইয়া মায়েরে জবাই দেয়, গাঞ্জা খাইয়া মায়েরে বকা দেয়, গাঞ্জা খাইয়া জনম দুঃখমে বাবারে বাড়ির থেকে বাইর করে দেয়। তোমার রবের সিদ্ধান্ত কি আজকে আমার থেকে নাও।